নমস্কার, আমি অরিন্দম দাস। মেদিনীপুর থেকে Kolkata য় এসেছি অভিনয়ের সুপ্ত ইচ্ছে নিয়ে। Kolkata য় এসেই পরিচয় হয় ইভা ক্রিয়েশন কাস্টিং এজেন্সির সাথে। ইভা ক্রিয়েশন কাস্টিং এজেন্সি Kolkata র ১ নম্বর কাস্টিং এজেন্সি। এনাদের তত্ত্বাবধানে আমি অভিনয়ের শিক্ষালয় ওয়ার্কশপে যোগদান করি এবং ওয়ার্কশপ চলতে চলতে আমি বেঙ্গল টপার ফুলকি ধারাবাহিকে প্রথম ক্যামেরার সামনে অভিনয় করার সুযোগ পাই। তারপর এই সদ্য কাজ করলাম কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের একটি গুরুত্বপূর্ণ চরিত্রে।
You idiot!
Extremely sorry, ma'am.
Just shut up!
আপনাদেরকেও বলতে চাই, আপনারা যারা নিজেরা স্বপ্ন দেখেন নিজেদেরকে টিভির পর্দায় দেখবেন বলে, তারা অবশ্যই ইভা ক্রিয়েশন কাস্টিং এজেন্সির সঙ্গে যোগাযোগ করতে পারেন। এইটুকু আমি গ্যারেন্টি দিতে পারি, আপনারা কিছু হারাবেন না, বরং আপনারা অনেক কিছুই পাবেন, নিজেদেরকে টিভির পর্দায় দেখতে পাবেন, আনন্দ উপভোগ করতে পারবেন। সো আপনারা যোগাযোগ করুন ইভা ক্রিয়েশন কাস্টিং এজেন্সির সাথে। ইভা ক্রিয়েশন সততার সাথে সবার পাশে।